এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে, যার প্রভাবে আজ কিছুটা বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি হালকা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এবং সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে আবারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং মাঝারি বৃষ্টিপাত হাজির হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে সোমবারের মধ্যে আবারও নতুন করে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। আপনাদের জানাবো যে কোন কোন জায়গাতে এই বৃষ্টিপাত বেশি হতে পারে, কোথায় কোথায় কম হতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করবো। এর পাশাপাশি আপনাদের আবারও বলে রাখি যে নতুন করে কিন্তু ডিবিসি থেকে আর কোনো জল ছাড়া হয়নি বড় মাপের, এবং যেটা বলবো যে দুর্গাপুর ব্যারেজ থেকে আরও অনেক কমে গেছে, অল্প স্বল্প হয়তো চলছে, কিন্তু তাতে আর বড় করে নতুন করে প্লাবিত হওয়ার সম্ভাবনা নেই। এবং যে সমস্ত এলাকা ইতিমধ্যে বন্যা কবলিত এবং প্লাবিত হয়ে গেছিলো সেগুলো কিন্তু আস্তে আস্তে জল নামছে, কিন্তু এখনও জলযন্ত্রণা কমেনি, কারণ যে জল জমে আছে তাতে এখনও মাঠঘাট ডুবেই আছে, মানুষ জনের এখনও বাড়ির ভিতরে জল রয়েছে। তো যারা যারা এরকম দুর্দশার মধ্যে রয়েছেন অবশ্যই জানাবেন। চাষি ভাইদের তো দুর্দশা হয়েই গেল, ধান চাষ এবং বেশ কিছু অংশে আবার পাট চাষিরাও পাট পচাতে পারছেন না, কারণ কোথাও কোথাও আবার বৃষ্টিপাত খুব ভালো হয়নি, আর সেগুলোতে সমস্যা রয়েছে। তো সমস্যাও রয়েছে, মানে বৃষ্টি হলে হয়েও সমস্যা, না হয়েও সমস্যা, সব রকমই ব্যাপার রয়েছে। আকাশ মূলত প্রায় অনেক জায়গাতে পরিষ্কার রয়েছে, কিন্তু এরই মধ্যে আবার উড়ো উড়ো করে মেঘ আসবে, ফলে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। নতুন করে যে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আবার বড় মাপের আসবে কিনা সেটা আমরা এই ভিডিও শেষ ভাগে দেখব। কিন্তু এখন যেটা রয়েছে যে ভারী বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে রয়েছে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এবং কিছুটা উত্তরপ্রদেশের আশেপাশেও থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ হয়তো কোনো ভারী বৃষ্টিপাত নাও হতে পারে, কিন্তু কিছু সময়ের মাঝারি বৃষ্টিপাত, কিছু বড় ফোঁটার বৃষ্টিপাত এগুলো 10 মিনিট, 15 মিনিট বা আধ ঘন্টা কোথাও কোথাও হয়ে যেতে পারে। ফলে শুকনো আকাশ, পরিষ্কার আকাশের মধ্যেই উড়ো উড়ো মেঘ আসতে পারে এবং বাংলাদেশেও সেই সম্ভাবনা রয়েছে। মূলত একটু বেশি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত, যেগুলো একটু বেশি এলাকাতে হতে পারে, সেগুলো হচ্ছে যে উপকূলবর্তী জেলা, বিশেষ করে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, যার মধ্যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা উপকূলবর্তী অঞ্চলগুলিতে মানে দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ ও সুন্দরবন, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশই থাকবে। বাকি এলাকাতে উড়ো উড়ো মেঘে বৃষ্টিপাত এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত ভালো রয়েছে, ফলে ভারী বৃষ্টিপাত সেখানে থাকবে এবং ঝাড়খণ্ডেও কিছু এলাকাতে বৃষ্টিপাত মাঝারি ভারী হবে। মূলত হালকা বৃষ্টিপাতই বেশি রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে এবং কিছুটা সমতলের দিকেও পাওয়া, মানে উপরের দিকে 5 জেলার মধ্যে যেখানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত বেশি হতে পারে, কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলোতে মূলত হালকা থেকে মাঝারি মানে তাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু রয়েছে।
বজ্রবিদ্যুৎ সহ আমাদের দক্ষিণবঙ্গে দু এক জায়গাতে বজ্র মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশেও কিছু কিছু অঞ্চলে হতে পারে। আর এটা রয়েছে যে এখানে দক্ষিণ, এখানে ত্রিপুরা, এখানেও কিছু কিছু অংশে রয়েছে। আমরা একটু আবহাওয়া দপ্তর আপডেটটা আপনাদের দেখিয়ে দিই, তারপর এখানে কি হবে না হবে বলবো। এর পাশাপাশি আপনাদের যেটা বলেছিলাম যে লা নিনা কিন্তু ইতিমধ্যে সক্রিয় হচ্ছে এবং এখন যেটা রয়েছে যে লা নিনা এবং এল নিনোর যে মধ্যবর্তী সময় সেটা চলছে, ফলে এবারে আস্তে আস্তে লা নিনা সক্রিয় হয়ে যাবে। ফলে আগস্ট মাসের শেষের দিক থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে এবং সেপ্টেম্বরে বৃষ্টিপাত ঢালবে। এই বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং গোটা দেশেই চলবে। তবে একটু কোথাও কোথাও তারতম্য থাকবে কম বেশি করে, কিন্তু বেশ কিছু জেলাতে জোরালো বৃষ্টিপাত কিন্তু হতে পারে। উপকূলবর্তী জেলাগুলি ছাড়াও আমাদের পশ্চিমের দিকে বা পূর্ব দিকের কিছু কিছু দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও থাকতে পারে। তাই কোথাও কোথাও এই সময়কালের মধ্যে বর্ষাকালে ভালো বৃষ্টিপাত হতে পারে। তবে দেশের বিভিন্ন অংশে যেহেতু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে, ফলে বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। দেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এরকম হতে পারে, যে জলমগ্ন হওয়ার সম্ভাবনা থাকবে। সেগুলি আমরা পরবর্তী ক্ষেত্রে আরও আলোচনা করবো, আপনাদের অবশ্যই সেগুলো শেয়ার করবো ধীরে ধীরে যেমন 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 পাওয়া যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনও করেননি। আজ আপনার এলাকায় কি এখন এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, নাকি রোদ বেরিয়েছে, নাকি একদম আংশিক মেঘলা, নাকি পরিষ্কার রয়েছে, অবশ্যই জানাবেন। রাতের বেলার দিকে মোটামুটি পরিষ্কারই থাকবে, তবে দু এক জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আসতে পারে, সম্ভাবনা থাকবে রাত থেকে সকালের দিকেও এগুলো এখন, কারণ ঘূর্ণাবর্তটা কাজ করছে, ফলে জলীয় বাষ্প ঢুকছে। চলুন আমরা ফেরত আসছি এখানে, একবার দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে লেটেস্ট কী আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 7 আগস্ট যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে আমরা দেখে নিচ্ছি কী কী রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে বোঝাই যাচ্ছে। আমরা একটু সিস্টেমটা আমাদের দেখিয়ে দিই, তারপর এখানে দেখে বলে দিচ্ছি। দেখুন ইতিমধ্যে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, যেখানে সকাল 5:30টার মধ্যে যে আপডেটটা পাওয়া গেছে তার উপর বেশ করে যে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে মৌসুমি অক্ষরেখা কিন্তু ইতিমধ্যে যেটা পাস করছে সেটা হচ্ছে যে গঙ্গাসাগর, হিসার এবং আগ্রার উপর দিয়ে, ডালটনগঞ্জের উপর দিয়ে, জামশেদপুর হয়ে মানে ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যা সংলগ্ন এলাকার উপর দিয়ে, দীঘার উপর দিয়ে, মানে আমাদের পুরুলিয়া, দীঘা ওই এলাকার উপর দিয়ে এটা একটু দক্ষিণ পূর্ব দিক বরাবর এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন যে যেটা বলছে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই জন্যই কিন্তু রয়েছে এখনও। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তানের কাছে, ঘূর্ণাবর্ত একটা অক্ষরেখা রয়েছে, পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা উত্তর পশ্চিম রাজস্থান থেকে পূর্ব বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা উত্তরপ্রদেশের উপর দিয়ে। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে। এবং এখানে যেটা বলছে যে দক্ষিণ পশ্চিম দিক বরাবর কিন্তু এটা প্রভাবশালী হতে পারে, প্রভাবিত করতে পারে। ফলে যেটা হবে তো আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত এলাকাতে হবে।
এর পাশাপাশি আমাদের যেটা দেখাবো এখানে যে এই যে সিস্টেমগুলি বলা হলো এর ফলে কেমন বৃষ্টিপাত হবে, আমরা পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের জন্য এখানে বলবো। তার জন্য বলা হচ্ছে যে এই সপ্তাহে কিন্তু উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল, যার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুতেরও লক্ষ্য করা যেতে পারে বিক্ষিপ্তভাবে। এছাড়া ভারী অতি ভারী বৃষ্টিপাত এখানে যেটা চলতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে 7 থেকে 12 তারিখের মধ্যে এই উত্তর পূর্ব ভারতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে বিহারের দিকে 7 থেকে 11 আগস্টের মধ্যে, উড়িষ্যার দিকে 8 আগস্ট পর্যন্ত সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে, ঝাড়খণ্ডে 7 তারিখ এবং তারপরে 11 তারিখে হতে পারে। এছাড়া উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে 7 থেকে 10 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। একটু ছবিগুলো আপনাদের দেখাই, এই ধরনের আপডেটগুলো আপনারা নিয়মিত পাবেন। 7 তারিখে যেটা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ইয়েলো অ্যালার্ট রয়েছে, উত্তরবঙ্গে ইয়েলো অ্যালার্ট রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত, বিহারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত, ছত্তিশগড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, উত্তরপ্রদেশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এই সমস্ত এলাকাতে, যেটা দেখা যাচ্ছে যে মধ্যপ্রদেশে এই সমস্ত এলাকাতে, এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে মিশ্র বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি এবং বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত পূর্ব দিকে এবং পশ্চিম দিকে একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত হতে পারে। আমরা চলে যাবো 8 তারিখের দিকে, কী খবর দিচ্ছে। 8 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের সতর্কতা একটু কমে যাবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশে হতে পারে, সব জায়গাতে নাও হতে পারে, সব এরকম সম্ভাবনা। উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত। 9 তারিখের দিকে যাব, 9 তারিখেও একই রকম রয়েছে, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত একটু কমে যাবে, মানে প্রবণতাটা কমে যাবে, বেশি হবে না, একটু কমে যাবে। এরপরে যেটা হবে ওই শুক্রবারের পর থেকে বা শুক্রবার দিক থেকে ধীরে ধীরে আবার বৃষ্টিপাত ঢুকবে, এতে পরিবর্তন আবহাওয়া আবার করতে পারে এমন সব, সেটা আপনাদের জানিয়ে রাখলাম, সেটা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই জেনে যাবেন। তো উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত এবারে বাড়তে পারে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। 10 তারিখটাও দেখে নিই এখানে আছে কি না, হ্যাঁ 10 তারিখ রয়েছে। তো দেখুন এগুলো খালি খালি দেখাচ্ছে, কিন্তু এতে মূলত ভারী বৃষ্টিপাতের জায়গায় হালকা মাঝারি বলছে, তবে এতে পরিবর্তন একটা আসবে, সেটা আপনাদের বলে রাখলাম, সেটা হলে জানিয়ে দেওয়া হবে। আপাতত আমরা দেখে নিই এবারে আমরা উইন্ডে থেকে কী পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, আমরা আরও একবার উপগ্রহ চিত্রটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী এলাকাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরুও হয়েছে, মেঘও দেখা যাচ্ছে এবং দেখুন বিক্ষিপ্তভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামের কিছু কিছু সন্দ্বীপ, হাতিয়া, মহেশখালীর আশেপাশে কিছু এলাকা, কলাপাড়া, খুলনা, ঢাকার আশেপাশে কিছু কিছু বিক্ষিপ্তভাবে দেখুন বৃষ্টিপাত কিন্তু চালু হয়েছে এবং সুন্দরবনের দিকে। এর পাশাপাশি মেদিনীপুর আশেপাশে এগুলোতে দেখুন কোথাও কোথাও একটু করে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, চন্দ্রকোনা একটু নিচের দিকে, আরামবাগের নিচের দিকে, এগুলোতে কোথাও মেদিনীপুরের দিকে একটু একটু করে শুরু হয়েছে। কিন্তু যেটা রয়েছে যে উপকূলবর্তী যে এলাকা দীঘাতে সকাল থেকেই বৃষ্টিপাত, মেঘলা মেঘলা আকাশ, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং এগুলো শুরু হয়েছে, আরও বৃষ্টিপাত আস্তে আস্তে আসবে। এই যে মেঘগুলি সাজছে, এই মেঘগুলি থেকেই পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে বৃষ্টিপাত হবে। তাই এই যে এলাকা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডেও দেখা যাচ্ছে মেঘ তৈরি হচ্ছে আস্তে আস্তে, এখানেও গিরিডি থেকে ধানবাদ, মিহিজাম, ফলে আমাদের দুমকার আশেপাশে এগুলোতেও কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু রয়েছে। সকালের দিক থেকে হয়তো কোথাও কোথাও হয়েও গেছে, আবার পরের দিকে কমে গেছে। পুরুলিয়া বা এগুলোতেও আস্তে আস্তে আবার মেঘ তৈরি হবে এবং আসতে পারে, সুতরাং আগে পরে করে আসতে পারে। এবং উড়িষ্যার দিকে দেখুন এখানে তো ভারী রয়েছে। এবারে আমরা দেখে নিচ্ছি এবারে নতুন কিছু সিস্টেম তৈরি হবে কিনা, তারপর আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করব শেষে বৃষ্টির পরিমাণ। দেখুন ঘূর্ণাবর্ত যেটা আপনাদের বলছিলাম যে এই যে ঘূর্ণাবর্ত রয়েছে, একটা ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখাটাও এদিক দিয়েই বিস্তৃত রয়েছে, তাই দীঘার দিকে বৃষ্টিপাত রয়েছে, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত রয়েছে। তো এই যে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, যে একটা ঘূর্ণি দেখতেই পাচ্ছেন যে বায়ু প্রবাহ হচ্ছে, তাই বলে কোথাও কোথাও দমকা একটু হাওয়া থাকতে পারে। এইভাবে এই যে ঘূর্ণাবর্তটার জন্য জলীয়বাষ্প ঢুকছে, এটাই আবার বিক্ষিপ্ত হবে, কদিন বৃষ্টিপাত কিন্তু দেবে। এইভাবে এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বা এই একটু দক্ষিণ পশ্চিম দিক বরাবর চলে যেতে পারে, এটা চলে যাবে, দিয়ে এটা একটু কমে যাবে। এরপরে দেখুন এখানে 9 পর 10 চললাম, এখানে নতুন করে একটা হালকা ঘূর্ণাবর্ত থাকতে পারে, কিন্তু বড় মাপের কোনো সিস্টেম দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাত এরপর ঢুকছে, জলীয় বাষ্প ঢুকছে, ফলে উত্তরবঙ্গে বৃষ্টিপাত, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত, পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকবে। 14, 15, 16 পর্যন্ত বড় নিম্নচাপ দেখা যাচ্ছে না, কিন্তু জলীয় বাষ্প ঢুকছে এটা বোঝা যাচ্ছে। তার মানে গুমোট গরম একটু করে থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চালু থাকবে। এবার একটু দেখে নিই বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে। এই যে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, তার জন্য যেটা বললাম যে উপকূলবর্তী জেলা, যেখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই উপকূলবর্তী কিছু এলাকা চট্টগ্রাম রয়েছে, এগুলো এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে এবং ছত্তিশগড়ের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে বেশি। আর বাকি এলাকাতে মাঝে মাঝে এদিক ওদিক করে মেঘ আসবে, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা হবে না। এই দিক ওদিক করে কোথাও কোথাও 10-15 মিনিট আধ ঘন্টা এরকম করে কিছুক্ষণের বৃষ্টিপাত নেমে যেতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গে আমরা দক্ষিণবঙ্গটা আবার দেখাচ্ছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন কিছুটা উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত মাঝারি ভারী হতে পারে এবং পরের দিকে একটু বাড়তে পারে। এই দেখুন এই যেটা রয়েছে, পরের দিকে যখন যে গেলাম তখন কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কালনা, কাটোয়া থেকে শুরু করে নদিয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, দেখুন সব জায়গাতে বৃষ্টিপাত নেই, কিন্তু কোথাও কোথাও রয়েছে, মানে উড়ে উড়ে মেঘে এদিক ওদিক করে আগে পরে করে কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, এখানে যশোর, অভয়নগর, টুঙ্গিপাড়া, মাদারীপুর, মকসুদপুর, শিবাচর, ঢাকা আশেপাশে ধামারি, নগরপুর, এদিকে কিন্তু দেখুন রাজবাড়ি থেকে পাংশা, আলমডাঙ্গা, মেহেরপুর এবং বেলডাঙ্গা থেকে আজিমগঞ্জ, বহরমপুর এই দিকগুলোতে, করিমপুরের দিকে, ডোমকলের দিকে অত দেখা যাচ্ছে না বা জলঙ্গির দিকে, কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্ত ওদিক ওদিক করে রামপুরহাট থেকে শুরু করে দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া এগুলোতে এবং ধানবাদ, জামশেদপুর, রাঁচির দিকেও ঝাড়খণ্ডে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এটাই কিন্তু রয়েছে, বিক্ষিপ্ত হবে। এবং আসামের কিছুটা উত্তর ভাগে মানে গুয়াহাটি থেকে শুরু করে গোয়ালপাড়া, হোজাই, ডিমাপুর এদিকেও বৃষ্টিপাত একটু থাকবে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডে একটু তুলনামূলক বেশি বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়।
রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আসবে, যেখানে হালকা মাঝারি পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, যেটা একটু জলপাইগুড়ি, কালিম্পং বা দার্জিলিং এবং আলিপুরদুয়ার এই দিকগুলোতে হতে পারে। এরপর তো আমরা চলে এলাম বৃহস্পতিবার। বৃহস্পতিবারেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখুন দু এক জায়গা করে থাকবে, এই যে দেখতেই পাচ্ছেন। এইটা বুঝে নিলেই হবে যে একবার বা দুবার বিক্ষিপ্ত হবে এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। সেটা দক্ষিণ আসামেও রয়েছে, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডেও রয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরা, ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেটেও কিন্তু কম রয়েছে, খুব বেশি নেই, তুলনামূলক একটু হতে পারে। এটা হয়ে গেল 8 বৃহস্পতিবার। এবারে বৃহস্পতিবার রাতে উত্তরবঙ্গে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। এবারে দেখুন 9 তারিখ থেকে বৃষ্টিপাত একটু পরে শুক্রবার থেকে আসতে পারে একটু হোয়াইট স্প্রেড হয়ে যেতে পারে। এর জন্য এটা যেটা হবে মালদা বা বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে আমাদের এই যে উপকূলবর্তী জেলার পাশাপাশি মধ্যভাগেও দক্ষিণবঙ্গে এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহী থেকে খুলনা, বরিশালে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখুন হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিছুটা পশ্চিমের দিকে একটু কমও হতে পারে, কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু উপকূলবর্তী জেলাগুলি সহ কলকাতা, হাওড়া, হুগলি 2 24 পরগনা 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান সব দিকে একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, যেটা এবার একটু টেনে দিচ্ছি, দেখুন ভালো করে দেখে নিন। এই যে এইভাবে কিন্তু শুক্রবার থেকে শনিবার বা রোববার সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে এক দু পশলা করে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বুঝতে পারছেন যে এগুলো রয়েছে। তো এই এলাকাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি মানে একদম হতে ছাড়া ছাড়াও হতে পারে, কোথাও একটু আগে হলো পরে হলো করে এইভাবে এবং মাঝারি ভারী বৃষ্টিপাতও আসতে পারে। তাই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে পূর্বাভাস জারি করতে পারে। হয়তো উপকূলবর্তী জেলাগুলিতে হতে পারে, সেটা পূর্ব পশ্চিম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা বা হাওড়া আশেপাশে এগুলো তো বলতে পারে, মানে এই এলাকাগুলিতে একটু মাঝারি ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে, বাকি অংশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চালু থাকতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। এখন 11 তারিখেও দেখা যাচ্ছে যে এরকম হতে পারে। সব জায়গাতে কিন্তু দেখুন বৃষ্টিপাত নেই, উড়িষ্যা, ঝাড়খণ্ডও বৃষ্টিপাত রয়েছে, আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতেও বৃষ্টিপাত হতে পারে। তাই বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান যেখানে চাষের জন্য একটু জল দরকার সেগুলোতে কোথাও কোথাও কিন্তু চলে আসতেও পারে। সুতরাং 15 তারিখের আগে আবার কিন্তু কিছুটা বৃষ্টিপাত হবে, তাই যেখানে যেখানে চাষবাস আটকে আছে সেখানে কিন্তু আবার কিছুটা বৃষ্টিপাত আসতেও পারে। তবে নজর রাখবেন, পরিবর্তন হবে আবহাওয়াতে। তাই উপকূলবর্তী জেলাগুলিতে সম্ভাবনা রয়েছে, দেখুন এখানে ভারী বৃষ্টিপাত আসতে পারে। পূর্ব পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, এবং যদি ভাগ্য ভালো থাকে তাহলে কলকাতা, হাওড়াতেও আবহাওয়া দপ্তর জারি করতে পারে। তাই পরিবর্তন হবে আবহাওয়া দপ্তর আপডেটে, এটা বোঝা যাচ্ছে যে এইরকমভাবে দেখুন একটু জোরালো বৃষ্টিপাত আসবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে, ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ভারীভাবে আসতেও পারে। তাই এখানে কাটোয়া, কালনা এদিকগুলো তো রয়েছে। তাই বীরভূম, মুর্শিদাবাদ, নদী এবং পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা মানে এই যে পূর্ব দিকগুলোতে একটু বৃষ্টিপাত জোরালো হতেও পারে, সম্ভাবনা থাকতে পারে। আর ঝাড়খণ্ডে কিছুটা ভারী বৃষ্টিপাত যেটা 11 তারিখে বলেছে সেটা 11 থেকে 12 তারিখের মধ্যে সেটা হতে পারে। তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন হতে পারে। 13, 14, 15-র মধ্যে দেখুন কিছু কিছু আসছে কেন অল্প স্বল্প করে রয়েছে, আবার একটু কমের দিকে রয়েছে, কিন্তু বৃষ্টিপাত চলবে। আবার 16 তারিখের দিকে একটু বেশি দেখাচ্ছে, কিন্তু বড় কোনো সিস্টেম গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই বঙ্গোপসাগর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ নয়, বঙ্গোপসাগর কিন্তু এই সময়কালে দেখা যাচ্ছে না। বৃষ্টির পরিমাণটা দেখাবো বলেছিলাম লাস্টের দিকে। তো বৃষ্টির পরিমাণে যদি আগামী 5 দিনে যায় তাহলে দেখুন কত মিলিমিটার পাওয়া যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, না ওই ম্যাক্সিমাম কোথাও হয়তো 30 থেকে 50, 60, 70। আর উত্তরবঙ্গে কিন্তু রয়েছে 100-150 মিলিমিটার মতো, যেটা 10 দিনে গেলে উত্তরবঙ্গে যেটা 150টা ছিল সেটা কিন্তু 300 চলে যাবে, অর্থাৎ ডবল হবে। উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে একটু বাড়বে মনে হচ্ছে এই সময়কালে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা 70 ছিল সেটা কিন্তু 200 মতো দেখাচ্ছে, 100, দেখুন 150 মতো 200 চলে যাচ্ছে। আর পশ্চিমের দিকে জেলাগুলোতে একটুখানি কম দেখা যাচ্ছে, বিশেষ করে এই ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর এই বা পূর্ব মেদিনীপুর এই উড়িষ্যার দিকেগুলোতে এইগুলোতে একটু কম দেখা যাচ্ছে, এইগুলোতে কিন্তু রয়েছে। এখানে এছাড়াও রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকেও বৃষ্টিপাত কিন্তু 200 মিলিমিটার উপরে আগামী 10 দিনের মধ্যে আসতে পারে। ত্রিপুরার দিকেও তাই দেখা যাচ্ছে, দক্ষিণ আসামেও তাই। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।